হার্ট আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি, তাই হার্টকে ভালো রাখতে হলে আমাদের খাদ্য অভ্যাসগুলো হতে হবে হার্ট বান্ধব। চলুন জেনে নিই কি খেলে হার্ট সুস্থ থাকে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, যেমন ইলিশ, সালমন, টুনা মাছ। এইসব মাছ হার্টের রক্তনালীগুলোকে সুরক্ষিত রাখে আর কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। বাদাম ও বীজ জাতীয় খাবার, কাঠবাদাম, আখরোট, চিয়া সিড, ফ্ল্যাক্সিড, এই খাবার হার্টের জন্য ভালো চর্বি সরবরাহ করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ফলমূল, বিশেষ করে বেরি জাতীয় ফল, ব্লুবেরি, স্ট্রবেরি, আঙুর, এগুলোতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা হার্টকে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে। শাকসবজি, পালং শাক, ব্রকলি, বিট, গাজর, এসব সবজিতে আছে ফাইবার, ভিটামিন আর মিনারেল, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ওটস, লাল চাল, ব্রাউন ব্রেড, এই খাবারগুলো খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। অলিভ অয়েল রান্নায় ব্যবহার করলে হৃদরোগের ঝুঁকি কমে। পরিমাণ মতো ডার্ক চকলেটেও আছে ফ্লাভোনয়েড, যা হার্ট ভালো রাখতে পারে, তবে অবশ্যই মাত্রায় খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।